দুর্যোগ বাংলার পিছুই ছাড়ছে না। আবার গভীর নিম্নচাপের জেরে দুর্যোগপূর্ণ আবহাওয়ার অশনি সংকেত বাংলায়। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে বৃষ্টিতে একেবারে নাজেহাল মানুষের জীবনযাত্রা, একেবারে জল জমে গেছে রাস্তায়। স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ কার্যত অস্বস্তিতে পড়ে যান। এ বিষয়ে আমাদের প্রতিনিধি কথা বলেন মেয়র বিধান উপাধ্যায়ের সাথে, কি বললেন তিনি শুনবো।
দীর্ঘদিন ধরে কিন্তু এই জায়গাটার রাস্তা খারাপ, তার মধ্যে কিন্তু জল জমে থাকে। এই বিষয় নিয়ে আপনার মানে কি পদক্ষেপ নেওয়া হবে?
প্রথমত প্রথমত নিউজটা করতে হবে যে প্রথমত পাঁচ পুলে জল জমতো একটু বৃষ্টিতে, সেই নিউজটা একটু ভালো করে করবেন যে এখন আর জল জমে না। মানুষকে সত্যটা জানাতে হবে, খালি খারাপ জিনিস খারাপ জিনিসগুলোকে নিয়ে আসা।
ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, একটু সময় দিতে হবে।
এটা মেন রোড, রাস্তার কাজ চলছে, এখানে যে ড্রেন আছে ওর সাথে যে নালিটা আছে, নালিটা অ্যাডজাস্টটা ঠিক নেই, এইগুলো ক্লিয়ার করলে এটা হবে।
নিকাশিটা ক্লিয়ার নেই, ওগুলো ক্লিয়ার করতে হবে।
এটা যেহেতু আড্ডা রাস্তাটা বানাচ্ছে এখন নতুন,
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, ছ মাসের মধ্যে সব ঠিক হয়ে যাবে।
মানে দেখা যাচ্ছে যে মানে রাস্তাটা দীর্ঘদিন ধরে যে কোটিংগুলো দিলে পরে কি একটু নর্মাল হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে যে বৃষ্টির কারণে কিন্তু আরও কাজে দেরি হচ্ছে, সমস্যার মধ্যে।
না না পুরো রাস্তাটাতে কাজ চলছে, পুরো রাস্তাটা কাজ চলছে।
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.